মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা লামিয়া বোরকা হাউস থেকে আজকে লাইভে এসেছি। সো প্রত্যেকটা বোরকা আমাদের এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অনেক ডিজাইন আছে বোরকার। সো প্রত্যেকটা বোরকা আমাদের এখান থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আপনারা বোরকার এক পিস করে সিম্পল দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সো এখান থেকে যে কোনো সাইজ, যে কোনো কালার আপনারা নিতে পারবেন এই লামিয়া বোরকা হাউস থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এই বোরকা পাঠিয়ে থাকি। সো আমাদের এখান থেকে আপনারা বোরকা নিতে পারবেন। দেখেন বোরকার কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়ান পার্টের আছে, তারপর কোটি বোরকা আছে, অ্যাডজাস্ট কোটি আছে। সো আমাদের এখানে অনেক রকম আইটেম আছে যা আপনারা আমাদের এখান থেকে বোরকা ক্রয় করতে পারবেন। যে বোরকাটা চয়েস হবে তার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখেন। আর আমাদের এখানে শুধু যে বোরকা তা না, আমাদের এখানে আরও অন্যান্য আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে, বড়দের শার্ট আছে, পাঞ্জাবি আছে, আরও অনেক কালেকশন আছে। আমরা এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পার্সেল পাঠিয়ে থাকি। সো আমাদের এখান থেকে যারা বোরকা একবার অর্ডার করেছে তারা তো জানে যে আমাদের এখানে প্রোডাক্টগুলো কতটা উন্নত মানের ভালো। সো একবার যারা অর্ডার করেছে তারা নিয়মিত অর্ডার করে আমার কাছে। সো আজকে আমাদের এই লামিয়া বোরকা হাউসটা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে যদি কারো সাইজে না হয় তাহলে কাস্টমাইজ করে দেওয়া যাবে। যে কোনো সাইজ, যে কোনো কালার আমরা সরাসরি কারখানা থেকে বানায় পাঠাই। সো আপনারা আমাদের এখান থেকে যে কোনো কালার, সাইজ সব নিতে পারবেন। আপনারা ডিজাইনগুলো দেখেন, একটা করে স্যাম্পল শুধু সাজাই রাখছি। যে বোরকাটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট পাঠাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন এই আবায়া বোরকাগুলো একেবারে কিন্তু নতুন এসেছে, নতুন ডিজাইন। এই যে কোটি, অ্যাটাচ কোটি এগুলো আছে। আর এই যে প্রিন্টের বোরকাটা একেবারেই নতুন এসেছে। যারা আমাদের এখান থেকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আর আমাদের এখানে বোরকার সাথে আরো আরেকটা জিনিস জনপ্রিয়, সেটা হচ্ছে কাপল সেট। আমাদের এখান থেকে কাপল সেট নিতে পারবেন এই ঈদে। ঈদে কিন্তু কাপল সেট অনেক বিক্রয় হয়, সো আপনারা আমাদের কাছ থেকে কাপল সেটও নিতে পারবেন। আমাদের কাছে কাপল সেটও আছে। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু ফলো করবেন। আমাদের যে নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে এখানে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো যেগুলো নতুন আপডেট দেওয়া হচ্ছে আপনারা এগুলো একটু ফলো করবেন। এই দেখেন, এই বোরকাটা নতুন এসেছে, এগুলো এক পাটের। এটা আবার অ্যাটেসকোটি, এটা হচ্ছে ভাইরাল মহা বোরকা, ওর আলাদাভাবে হুডি নিকাপ আছে, অ্যাটেসকোটি। আর এই যে সব থেকে ঘেরের বোরকা, এটা অনেক ঘের এই বোরকাটার। সো আপনাদের আরেকদিন লাইভে সব বোরকাই এক এক করে দেখাবো। আজকে শুধুমাত্র এক সিম্পলগুলো দেখালাম। আমাদের ইউটিউব চ্যানেলগুলো একটু ফলো করবেন। ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়া হবে। আর আমাদের এখানে অনলাইনে আপনার অর্ডার নেওয়া হবে ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত, মানে ঈদের সাত দিন আগ পর্যন্ত অর্ডার নেওয়া হবে। এরপর থেকে অনলাইনে আর অর্ডার নেওয়া হবে না, কারণ ওই সময় অর্ডার নিলে কি হয় যে ঈদ আর চার পাঁচ দিন আছে, তখন অর্ডার নিলাম, অর্ডার নিয়ে পার্সেলটা আপনার হাতে কিন্তু পৌঁছায় না। অনেক সময় হচ্ছে হাতে পৌঁছায় না। ডেলিভারি ম্যানরা কি করে যে পার্সেল তারা দিয়ে পারে না বলে কি করে, ওরা কাস্টমারের কাছে না গিয়েই পার্সেল রিটার্ন করে দেয়। আর ওখানে লিখে দেয় যে ডেলিভারি ম্যান ফোন, এই কাস্টমার ফোন রিসিভ করেনি, এই কিংবা আবার লিখে দেয় যে কাস্টমারের ফোন অফ বলে ওরা পার্সেল রিটার্ন করে দেয়। অনেকে এরকম করে, অনেক ডেলিভারি ম্যানরাই। আবার কিছু কিছু ডেলিভারি ম্যানরা আছে যারা অনেক সৎ ভালো, তারা সময় মতন পার্সেল পৌঁছে দেয়। সো এজন্য আমরা ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত অর্ডার নিব, তারপর থেকে আর অনলাইনে অর্ডার নিব না। আমাদের এখান থেকে আপনারা ভাইরাল যে কোনো বোরকা, যে কোনো বোরকা আমাদের কাছ থেকে বানাই নিতে পারবেন। আমরা সরাসরি কারখানা থেকে বোরকা বানায়ে তারপর আপনাদের কাছে পাঠাই। আমাদের কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর। ঢাকা কামরাঙ্গীর চর থেকে আমরা সারা বাংলাদেশে বোরকা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আমাদের কাছে প্রত্যেকটা বোরকার আইটেম আছে। অনেকে আটান্ন সাইজ বোরকা পায় না, বা আটচল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এরকম সাইজের বোরকা পায় না, কিন্তু আমাদের কাছে সব সাইজের বোরকা পাবেন।
কারণ আমরা সরাসরি কারখানা থেকে বানাই দিই, তো যে কোনো সাইজ আমরা বানাই দিতে পারি বা যে কোনো কালার বানাই দিতে পারি। সো এজন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যে ডিজাইন আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে স্ক্রিনশট পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। সো এই ঈদে আপনার কিন্তু কাপল সেট খুব পরিমাণ বিক্রয় হচ্ছে, আপনারা আমাদের কাছ থেকে কাপল সেটও নিতে পারবেন। হ্যান্ড প্রিন্টের, ব্লক প্রিন্টের সব ধরনের কাপল সেটই আছে। আবার এখন কিন্তু বের হয়েছে আরেকটা নতুন কাপল সেট, সেটা হচ্ছে এমব্রয়ডারি করা। এগুলোর প্রাইস অনেক বেশি, তারপরও এসেছে, আপনাদেরকে জানাই দিলাম। এমব্রয়ডারি কাপল সেটগুলো প্রাইস হচ্ছে আপনার দাম বেশি, এগুলো আঠারোশো টাকা। অনেক সুন্দর, হাই কোয়ালিটি যেগুলো বলে আর কি। আর এছাড়া আছে আপনার ব্লক প্রিন্টার আছে, হ্যান্ড প্রিন্টার আছে। সো প্রত্যেকটা কাপল সেট বা অন্যান্য প্রোডাক্ট বাচ্চাদের, অনেকে বলে যে বাচ্চাদের প্রোডাক্ট আমরা অনলাইনে পাই না কেন, আপনাদের জন্য কিন্তু বাচ্চাদের প্রোডাক্টও আমরা রেখেছি, যাতে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাদের প্রোডাক্ট নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের প্রোডাক্ট আছে, এখন লাইভে অত দেখাতে পারছি না, আরেকদিন ইনশাল্লাহ সব দেখাবো। দেখেছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের আপনার আইটেম আছে, আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক আইটেম আছে বাচ্চাদের। শুধু এ নয়, আমাদের কাছে শাড়ি আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, শার্ট আছে, প্যান্ট আছে, টি শার্ট আছে, মানে অনেক আইটেম আছে আমাদের কাছে। সব রকম আইটেমই আমরা রেখেছি। এবং এর পাশাপাশি আমরা বোরকা রেখেছি, কারণ এটা হচ্ছে লামিয়া বোরকা ঘর, বোরকা আগে তারপরে অন্যান্য প্রোডাক্ট। সো আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বোরকা আছে। আপনারা কোথা থেকে বলছেন বা আপনারা এর আগে আমাদের কাছে অর্ডার করছেন কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একজন বলছে সাদা কালো প্রিন্ট, এই বোরকাটার দাম কত? এটা হচ্ছে আপনার হিজাব সহ থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই প্রিন্টের বোরকাগুলো পেয়ে যাবেন, একেবারে নতুন এসেছে এই বোরকাগুলো। এটার সাথে ওড়না আছে। আপনাদের যেই বোরকাগুলো চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
সেখানেই আমরা প্রাইস জানিয়ে দেব এবং সেখানে অর্ডার করতে পারবেন। আমরা হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে বোরকা এবং অন্যান্য প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সো আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে হলে ঈদের সাত দিন আগ পর্যন্ত অর্ডার করতে পারবেন। এরপরে আর অনলাইনে অর্ডার নেওয়া হবে না, আবার ঈদের দশ দিন পর থেকে অর্ডার নেওয়া হবে, কারণ ঈদের টাইমটাই অনলাইন একটু বন্ধ থাকবে, ওই সময় ডেলিভারি দিতে একটু প্রবলেম হয় এজন্য। আপনাদের প্রত্যেকটা বোরকার সিম্পল এক এক করে দেখাই দিলাম। এর বাদেও কিন্তু অন্যান্য বোরকা আছে, আরও অন্যান্য অনেক বোরকা আছে, কিন্তু সাজানোর জায়গা নাই বলে আমরা বেশি বোরকা দেখাতে পারছি না। এর ছাড়া অনেক বোরকা আছে আমাদের কাছে, অনেক আইটেম আছে, একশোটার উপরে ডিজাইন আছে। সো যে কোনো ডিজাইন আমরা পাঠাতে পারবো। যে কোনো ডিজাইন আপনারা যদি নিতে চান তা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি, আল্লাহ হাফেজ।